আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও, নতুন ভিডিও বলতে আসলে ইদানিং বেশিরভাগ মানুষ প্রতারিত হচ্ছেন অনলাইনের ক্ষেত্রে। আমরা এটাই বলতেছি, শুধু আমাদের যে ব্যাডমিন্টন বা খেলাধুলার আইটেমে ঠকছেন না তা না, আপনি আদার্স অন্য অন্য অনেক প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো খুব পপুলার, যেমন আপনার বাচ্চাদের যে বাইকগুলো আপনার যারা বিক্রি করে, বেবি বাইক যেটাকে বলা হয়, এই ধরনের বাইক কিংবা আদার্স স্কার্টিংও দেখলাম আপনার অনেকের স্কার্টিংয়ের প্রাইস হলো তিন হাজার টাকা, আড়াইশো টাকা, ওই স্কার্টিং বারোশো টাকা, এগারোশো টাকা বিক্রি হচ্ছে অনলাইনে। এটা কিন্তু আসলে আপনার সাথে প্রতারিত করবেন পাঁচশো টাকা, বাট ওই পাঁচশো টাকায় আপনার মাইর যাবে।
অ্যাডভান্স
আপনার সবসময়ের জন্য এই জন্য আপনার ক্লিয়ার থাকতে হবে যে আমি অর্ডারটা কোথায় দিচ্ছি। যেমন আমি আমাদেরটাই আসলে আসলে এটাই জাস্ট আমরা একটু বুঝাই দিচ্ছি।
হয়েছে আসলে
দেখেন এখানে শামীম স্পোর্টস নামে সেম লোগো, সব কিছু এখানে সেম ভাবে দিছে, হ্যাঁ আপনার সেম একদম সব কিছু টুকে ফলোয়ার। হ্যাঁ, এই পেজটা কিন্তু আমাদের না, এটা আমাদের না, এটা একটা প্রতারক চক্র। এদেরকে আমরা খুব মানে দ্রুত, খুব দ্রুত ইনশাল্লাহ আইনের আওতায় নিয়ে আসবো। আমরা অলরেডি আমরা জিডি করছি আপনার এটার ব্যাপারে। হ্যাঁ, সো আমরা আসলে ব্যস্ত, এর ফাঁকে দেখা না।
দেখেন আপনারা
এখানে ভিডিও দিছে দিদার স্পোর্টসের, দিদার স্পোর্টসের। এরপর এখানে স্টার উইশ ইউলং, এটাতে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট এক একটা র্যাকেটে, মানে আপনার যে মার্কেট প্রাইস অনুযায়ী ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই আমরা টু পার্সেন্ট তো দূরের কথা, ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারি না, কথা কি বুঝছেন? এখানে এইসব যখন পোস্ট দেখবেন যে একটা বাজার মূল্য এত টাকা, এটার থেকে তিনে ভাগের এক ভাগ আসছে, অর্ধেক আসছে, এটা সম্পূর্ণ ফেক। একটা বাইকের, আমি বেবি বাইকের যে আসলে বিষয়টাতে দেখলাম, পঁয়ত্রিশ হাজার টাকার বাইক মাত্র পঁয়ত্রিশশো টাকা। অ্যাকচুয়ালি তারা ঠগারও কারণ আছে আপনার। দেখেন আপনারা হয়তো আমাদেরকে ভাবেন বা অন্যদেরকে ভাবেন, যেভাবে ভাবেন, আপনার প্রাইসটা আগে নিয়ন্ত্রণ দেখতে হবে আপনাদের। যে র্যাকেটের দাম পাঁচ হাজার টাকা, সেটা যদি হয় দুই হাজার টাকা, ওইখানটাতে যে বিশালটা গাপলা থাকে। হ্যাঁ, আমাদের অফিসিয়াল যে পেজটা, আমাদের তিনটা নাম্বার থাকে, সাতানব্বই, আমি জাস্ট একটা ইয়া দিয়ে দেখাই দিচ্ছি এখানে, এই যে আমাদের এই যে নাম্বারগুলো, হ্যাঁ এই যে এখানে একটু দেখাই দাও, এটা হলো একুশ নাম্বার আমাদের, হ্যাঁ একুশ নাম্বার টেলিফোন নাম্বার। তারপর আরেকটা হলো মেইন নাম্বার সাতানব্বই zero one seven nine five three one three six nine seven, আরেকটা হলো zero one double eight seven two double three eight nine two. এই নাম্বারগুলো আমাদের মেইন নাম্বার। সো আপনি অনলাইনে আমাদের কাছে, আদার্স অন্যদের কাছে, যার কাছে অর্ডার করেন না কেন, আমাদের যে অফিসিয়াল পেজটা কিন্তু এক লাখ একুশ হাজার ফলোয়ার। সো আমাদের ওই দুই হাজার যে ফলোয়ারটা দেখলেন ওটা সম্পূর্ণ ফেক। আর আপনি যেই পেজেই দেখেন না কেন, অর্ডারটা যদি আপনার আমাদের নাম্বারে হয়, রাইট, আপনি কোনো মিস হওয়ার কোনো চান্স নাই, সুযোগ নাই। এছাড়া আপনাকে টাইটান সেভেন পনেরোশো, বারোশো, এক হাজার টাকায় দিচ্ছে, মানে আপনি টাকা দুইশো দিবেন, এই দুইশোই শেষ আপনার। সো অযথা সবাই কেয়ারফুল থাকি আমরা। দিন শেষে আসলে ভালো কাজ করতে যাবেন, আপনি টোটালি করতে পারবেন না ভাই, এটার পিছনে লোক থাকবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এটা আমরা প্রবলেম ফেস করতেছি। তবে ইনশাল্লাহ এটা দোয়া করেন, আমরা এখন যেহেতু ব্যস্ত, আমরা এই মাসটা গেলে একটু ফ্রি থাকবো। এটার রিয়াকশন আমরা কতটুকু করা লাগে, আমরা সর্বোচ্চ সর্বোচ্চ আমরা কিন্তু এক চক্রর অলরেডি সব কিছু লোকেশন আমরা ট্যাগ করে নিয়ে নিছি, ওইটার নামে খুব দ্রুত মামলা আমরা করে দিচ্ছি। তো দোয়া করেন আপনারা আমাদের সাথে থাকবেন। তবে আমরা চাই না কেউ প্রতারিত হন, কেউ ঠগেন। আপনার অনেক ভাইয়ে আমাকে বললো ফরিদপুরের এই ইউলং র্যাকেটটা আমাদের প্রাইস কিন্তু প্রায় পনেরো হাজার ছিল, এখন মোটামুটি আমরা একটু কম রেঞ্জে সেল করতেছি। হ্যাঁ, মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে যোগাযোগ করেন, এখানে প্রাইসটা আমরা দিতে চাচ্ছি না। এই র্যাকেটটা নাকি সে পাঁচ হাজার টাকায় মানে এক ভাইয়ে তাকে বলছে, সেখানে ফার্স্টে দিছে, দেখেন টাকাটা নেওয়ার কি উদ্দেশ্য, পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। করার পরে বলে ভাই আপনার পার্সেল ওইখানে চলে গেছে, একটা ওটিপি যাবে, আপনি আরও এক হাজার টাকা দেন, হ্যাঁ আপনি ওইখানে বাকি টাকা দিবেন, মানে যে টাকাটা থাকে পাঁচ হাজার টাকা থেকে পনেরোশো গেলে যেটা থাকে আর কি পঁয়ত্রিশশো। সো এরকম করতে করতে তার থেকে বত্রিশশো টাকা নিয়ে নিছে। পরে ফোন আর ধরে না, প্লাস আরও টাকা চাচ্ছে। মানে ওদের পদক্ষেপটা খুব ভিন্ন, আপনি ধরতে পারবেন না। আর ওরা পেজের কমেন্ট বক্সগুলোতে এমনভাবে পোস্ট করে আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ এটা পেয়েছি, সম্পূর্ণ ভুয়া, একদম ভুয়া। মানে ওদের বিশাল একটা চক্র। সো ইনশাল্লাহ আমরা ধরতে চেষ্টা করছি এই ধরনের ইয়াতে, মানে আশা করি টাকা পয়সা পাঠাবেন না। আর আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, কোনো ভাই ব্রাদার জানতে করে মানে প্রতারিত না হন। আপনি সব ক্ষেত্রে, শুধু আমাদের র্যাকেটের ক্ষেত্রে না, আমরা বলি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে পেজটা অফিসিয়াল কিনা, তাদের প্রোডাক্ট ঠিক আছে কিনা, প্রাইস ঠিক আছে কিনা, কখনো সস্তায় পাইয়া ধরা খাইয়েন না আপনার। সো আলহামদুলিল্লাহ এটাই বলতে চাচ্ছি। তো সবাই ভিডিও এখানে শেষ করছি। আর যারা যারা আমাদের এই ধরনের ইয়া করছেন সবাই একটু কেয়ারফুল থাকবেন, আমরা এটাই চাই। আসসালামু আলাইকুম।